আমার তো তোমাদের চ্যানেল বন্ধুদের জন্য আন্তরিক পালক শুভেচ্ছা। আমি আজকে শিং মাছ দিয়ে বিচ্ছেদ করব। জয় মা। শিং মাছ দিয়ে একটা বিচ্ছেদ করব। জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। শিং মাছের মধ্যে এখন তাবিজ বাঁধবো। জয় মা, এটা তাবিজ, এটা শিং মাছের বাঁধা হবে। জয় মা, দেখা যাক। জয় দুইটা শিং মাছে, হ্যাঁ দুইটা তাবিজ করলাম। দুই নদীতে যাবো, নদীতে নিয়ে নদীতে নিয়ে ফালামো। চিরকালের বিচ্ছেদ, বিশাল শক্তিশালী বিচ্ছেদ হবে মার চরণে আশীর্বাদে। জয় মা শ্মশান কালীর আশীর্বাদ। জয় মা কালী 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 কালী। জয় মা শ্মশান কালী, জয় মা। ছড়ার পাড়ে এসেছি। এটা নদী না, এটা একটা মোটামুটি একটা ছড়া, ভালো এটা। এদিকে আমাদের বিয়ের জল টল এটা থেকে নেয়। এই যে দেখেন ছড়া, ছড়াটা মোটামুটি একটা ছাড়বো ছড়াতে, একটা ছাড়বো বড় নদীতে। এই যে দেখেন আমি দুইটা দুইটা ইয়েতে মগে করে এনেছি, এই যে রেডি করে। আর যে মহিলা, সে মহিলা খুব অসহায় মহিলা। সে মহিলার ছেলে অবৈধ সম্পর্কে মারাত্মকভাবে জড়িত, অবৈধ সম্পর্কের মধ্যে। তো এই উনি খুব খরচা করে আমাকে পয়সা পানি দিয়েছেন, হ্যাঁ যেভাবে হোক সারানোর জন্য। তো এখন একটা ছেড়ে দিচ্ছি, যে দেখেন একটা ছেড়ে দিচ্ছি এখানে, একটা ছেড়ে দিচ্ছি ছড়াতে। এই যে জয় মা, তুমি সফল করো, দুজনের মধ্যে যাতে ছাড়াছাড়ি হয়। এই যে দেখেন, যে দেখতে পেয়েছেন কিছু না, হ্যাঁ চলে গেছে। জয় মা শ্মশানকালী জয়, জয় মা শ্মশানকালী জয়। ভ্রষ্ট হয়ে গেছে নিচে দিয়ে, নিচে তো ছিদ্র ছিল না, মগটা অটোমেটিক ছিদ্র হয়ে গেল কিভাবে? আরে সর্বনাশ, মারাত্মক। আর একটা ছাড়বো আরেক নদীতে, দেখাবো, দেখতে পাবেন। জয় মা শ্মশানকালী জয় মা। যাচ্ছি আরেকখানে, এর মধ্যে একটা কলা পাতা কাটবো। জয়, হ্যাঁ জয় মা। এই যে দেখেন একটা তো ফেলিয়ে আসলাম অনেক দূর, গোলবাজার প্রায়, হ্যাঁ গোলবাজার এটা স্টিল ব্রিজ ধরে, হ্যাঁ গোলবাজার স্টিল ব্রিজের উপরে আসলাম। এই দেখেন অনেক দূরে আসলাম, এখানে একটা ফেলে দেব গোলবাজার স্টিল ব্রিজের উপর থেকে আর একটা শিং মাছ ফেলে দেবো।
স্টিল ব্রিজের উপরে এখানে আরেকটা ফেলে দিচ্ছি। কলা পাতা নিয়ে নিলাম, কলা পাতা নিয়ে নিলাম। এই সন্ধ্যার সময় একটা নরসিংহ চালান করবো। এখন এই যে আরেকটা রয়ে গেছে, জয় মা শরণকালীর নাম বলে। এই যে দেখেন বিশাল বড়, এটা আমাদের এখানে সবচেয়ে বড় হাওড়া ব্রিজ, হাওড়া নদী। এখান থেকে ছেড়ে দিলাম, এই দেখেন ছেড়ে দিই, জয় মা পড়ে গেছে নিচে। কাজ শেষ হলো। তারা খুব কষ্ট করে টাকা দিয়েছে এবং তারা ফালানোর মতন অবস্থা নাই মহিলার। একই ছেলে অবৈধ সম্পর্ক জড়িত, তাই আমি নিজে হাতে কাজটা করে দিলাম। জয় মা শরণকালী আশীর্বাদে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট।